কুরবানী কিভাবে শুরু হয়েছিল সেই ইতিহাস পিতার হাতে পুত্র কুরবানী নীরব নিস্তব্ধ রজনী রাতের নিশ্চিদ্র আধার শুয়ে রয়েছেন জাতির পিতা হজরত ইব্রাহিম আলিহাল্লাম এমনই সময় তিনি স্বপ্ন দেখলেন কে যেন তাকে বলছেন হে ইব্রাহিম তুমি কুরবানি করো ইব্রাহিম আলিফসাল্লাম এই স্বপ্ন দেখে জেগে উঠলেন পরদিন সকালে তিনি একশত উঠ আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলেন পরের দিন আবার তিনি শুয়ে রয়েছেন আবারও ভেসে আসলো সেই বাণী কে যেন তাকে বলছেন হে ইব্রাহিম তুমি আল্লাহর রাস্তায় করো পরদিন সকালে আবারও কুরবানি হজরত ইব্রাহিম আলী হাসাল্লাম কুরবানি করে দিলেন কিন্তু হায় মনে হয় আল্লাহ রব্বুল আলমিনের দরবারে এই কুরবানি কবুল হয়নি তাই পরদিন তিনি আবার যখন বিছানায় শায়িত রয়েছেন তখন আবার ভেসে আসলো সেই দৈববাণী কে যেন তাকে বলছেন হে ইব্রাহিম তুমি আল্লাহর রাস্তায় তোমার সবচাইতে প্রিয় বস্তুটিকে কুরবানি পরদিন সকালে হজরত ইব্রাহিম আলী হাসাল্লাম ভাবতে রাখলেন আমি পরপর দুই দিন দুই শত উঠ আল্লাহর রাস্তায় কুরবানি করলাম কিন্তু আল্লাহ কি আমার এই কোরবানি কবুল করলেন না তাহলে কি চাচ্ছেন আল্লাহ রব্বুল আলমিন আমার থেকে অনেক ভাবার পরেই ইব্রাহিম সাল্লাম দেখলেন আল্লাহ আল্লাহরবুল আলমিন আমাকে স্বপ্নে বলেছেন হে ইব্রাহিম তুমি তোমার জীবনের সবচাইতে প্রিয় বস্তুটিকে আমার রাস্তায় কোরবানি করো এই পৃথিবীতে আমার সবচাইতে প্রিয় বস্তু হল আমার সন্তান ইসমাইল হসরত ইব্রাহিম আরিফাল্লামের বয়স যখন ছিয়াশি বছর ছিল তখন হসরত ইসমাইল আরিখসাল্লাম তার গৃহে পয়দা হয়েছিলেন তার এই সন্তানটি ছিল ইব্রাহিম আরিফাল্লামের সবচাইতে প্রাণের ও মহাব্বতের সন্তান কেননা এত বার্ধক্য বয়সে তিনি একটি সন্তান লাভ করেছিলেন এই সন্তানটি ছিল তার বংশধারা জারি করে রাখার একমাত্র মাধ্যম কিন্তু আল্লাহ আল্লাহরবুল আলমিন যখন তাকে প্রিয় সন্তানটি কুরবানি করার আদেশ দিলেন ইব্রাহিম আলি সাল্লাম মনে মনে দীর্ঘ সংকল্প করে বললেন এটাই যদি আল্লাহর অভিপ্রায় হয় যে ইসমাইলকে তার রাস্তায় কোরবানি করতে হবে তাহলে আমি পিস্পা হব না আল্লাহর মহব্বত ও ভালোবাসা পাওয়ার পথে দুনিয়ার কোনো কিছুই আমার জন্য বাধা হয়ে দাঁড়াতে পারবে না পরে আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলিফুয়সাল্লাম তার একমাত্র পুত্র ইসমাইলকে আল্লাহর রাস্তায় কুরবানি করার জন্য দৃঢ় সংকল্প করলেন যেই ভাবা সেই কাজ ইব্রাহিম আলিফুয়া সাল্লাম তার সন্তান বালক ইসমাইলকে দেখে বললেন তুমি গোসল করে সুন্দর সুসজ্জিত কাপড় পরে তৈরি হয়ে নাও আমি তোমাকে নিয়ে একটি দাওয়াতে যাব শিশু ইসমাইল ছোটবেলা থেকেই আত্মীয় স্বজন ও পিতার মহব্বত ছাড়াই লালিত পালিত হয়েছিলেন ছোটবেলা থেকেই পিতা তার সঙ্গে ছিল না যখন বালক ইসমাইল সাল্লাম শুনলেন পিতা তাকে নিয়ে এক জায়গায় দাঁড়তে যাবেন বালক ইসমাইলের মন আনন্দে নেচে উঠল তখন তিনি মাতা হাজেরার কাছে গিয়ে বললেন আম্মা যান আপনি কি শুনেছেন আব্বা যান আমাকে বলছে আমাকে নিয়ে তিনি নাকি এক জায়গায় দাওয়াত খেতে যাবেন ও আম্মা যান আপনি তাড়াতাড়ি করে আমাকে গোসল করিয়ে দেন আর উত্তম পোশাকে সজ্জিত করে দেন আমি আব্বার সাথে দাওয়াত খেতে যাব আমার যে আর তর্স হয়েছে না তখন বিবি হাজেরা বললেন সত্যি কি তিনি তোমাকে দাওতে নিয়ে যাবেন হজরত ইসমাইল আলী বললেন আপনি তাকেই জিজ্ঞাসা করে দেখুন না এরপরে বিবি হাজেরা আলি ইব্রাহিম আলী জিজ্ঞাসা করলেন ও আমার প্রাণের স্বামী আমি শুনলাম আপনি নাকি ইসমাইলকে নিয়ে একটি দাওয়াতে যাবেন ইব্রাহিম আলী বললেন ও হাজেরা তুমি ঠিকই শুনেছ ইসমাইলকে গোসল করিয়ে সুন্দর পোশাকে সুসজ্জিত করে দাও আমি তাকে নিয়ে এক দাঁওতে যাব প্রিয় দর্শক অনেকেরই মনে হতে পারে হসরত ইব্রাহিম আলি আল্লাহর নবী হয়ে বিবি হাজেরা ও ইসমাইল আলি হাসাল্লামের সাথে একটি মিথ্যা কথা বললেন কিন্তু মূলত জাতির পিতা ইব্রাহিম আলী তাদের সাথে মিথ্যা কথা বলেননি গভীরভাবে যদি চিন্তা করা হয় তাহলে ইব্রাহিম আলি এই কথাটি সঠিক ও বাস্তবসম্মত ছিল কেননা তিনি তো ইসমাইলকে নিয়ে আল্লাহর একটি দাওয়াতেই যাচ্ছিলেন এরপরে বিবি হাজেরা আলী খুয়াশাল্লাম বালক ইসমাইলকে উত্তম রূপে গোসল করিয়ে সুন্দর পোশাকে সুসজ্জিত করে দিলেন অতপর তাকে স্বামীর হাতে তুলে দেওয়ার পূর্বে বললেন ও প্রাণের স্বামী ইসমাইলকে আমি ছোটো থেকে এই পর্যন্ত লালন পালন করেছি কিন্তু এর মধ্যে আমি তাকে একটিবারের জন্যও আমার দৃষ্টির আড়াল করিনি ও আমার প্রাণের স্বামী আপনি সবসময় তাকে দেখে রাখবেন কখনোই আপনি তাকে আপনার চোখের আড়াল করবেন না যতক্ষণ পর্যন্ত আপনি আর ইসমাইল আমার কাছে ফিরে আসছেন ততক্ষণ পর্যন্ত আমি উদ্বিগ্ন থাকব এবং আপনাদের পথপানে চেয়েই আমার সময় কাটবে হসরত ইব্রাহিম আলি বিবি হাজেরার এই কথা শুনে কোনো কিছুই উত্তর করলেন না তার হৃদয়ের মধ্যে তুফান বয়ে যাচ্ছিল তিনি মুখ ফুটে কোনো কথা বিবি হাজেরাকে বলতে পারছিলেন না তার অশ্রু যেন দুচোক বেয়ে বেরিয়ে আসতে চাচ্ছিল কিন্তু তিনি তার চোখের অশ্রুগুলিকে আল্লাহরব্বুল আলমিনের মহব্বতের দড়িয়ায় চাপা দিয়ে রেখেছিলেন এরপরে হজরত ইব্রাহিম বালক ইসমাইলকে নিয়ে চলতে লাগলেন মিনার পাহাড়ের দিকে অভিশপ্ত যখন দেখলো জাতির পিতা হজরত ইব্রাহিম আলী আল্লাহ আল্লাহরবুল আলমিনের আদেশ পালন করার জন্য তার একমাত্র পুত্র সন্তানকে জবেহ করার জন্য দৃঢ় সংকল্প করেছে তখন তার আর সহ্য হল না সে বলতে লাগত হায় আমি ইব্রিস মানবজাতির জন্য আমি বেহেস্ত থেকে বহিষ্কৃত হয়েছি এবং আমি চির দুধ ও জাহান্নামি হয়েছি আর সেই মানব জাতির একজন সন্তান ইব্রাহিম আলী হাসাল্লাম তালার আদেশ পালন করে তার প্রিয় ভাজন হবে এটা আমি কীভাবে সহ্য করব কোনোভাবেই এটা হতে দেওয়া যাবে না যে করেই হোক ইব্রাহিমকে এই কাছ থেকে ফিরিয়ে রাখতেই হবে তাই ইবলিস তার চক্রান্ত ও ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য সর্বপ্রথম বিবি হাজেরার কাছে একজন ভালো মানুষের বেশে উপস্থিত হল বিবি হাজেরা আলিখসাল্লামের কাছে গিয়ে ইবলিস বলল ও হাজেরা তুমি কি জানো তোমার স্বামী ইব্রাহিম তোমার সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছেন বিবি হাজেরা আলিখসাল্লাম বললেন কেন তিনি তাকে একটি দাওয়াতে নিয়ে যাচ্ছেন ইবলিস বলল আমি এতদিন ঠিকই শুনেছি নারী জাতি অত্যন্ত সহজ সরল ও ভোলা ভালা তাদেরকে যে কোনো মিথ্যা কথা বলে ও প্রতারণামূলক কথা বলে ধোকা দেওয়া যায় তোমার স্বামী তোমাকে ধোকা দিয়েছে বিবি হাজেরা আরিহস্তাল্লাম শয়তানের মুখে এই কথা শুনে বললেন তুমি কেমন কথা বলছ আমার স্বামী আল্লাহর নবী তিনি কিভাবে আমাকে ধোকা দিতে পারেন আমি তোমার কথা বিশ্বাস করি না সত্যি করে বলো তো তুমি কে কি উদ্দেশ্যে আমার স্বামীর বিরুদ্ধে তুমি আমাকে প্ররোচিত করছো তুমি এখনই আমার কাছ থেকে দূর হয়ে যাও ইবলিস বলল ও হাজেরা এখন তো তুমি অত্যন্ত তেজের সাথে কথা বলছো কিন্তু কালকে যখন দেখতে পাবে সত্যি ইব্রাহিম তার সন্তান ইসমাইল আলী হুসাল্লামকে জবেহ করে দিয়েছে তখন দেখা যাবে তোমার এত তেজ কোথায় থাকে বিবি হাজেরা এবার বিরক্ত হয়ে বললেন আচ্ছা তুমি কি বলতে চাচ্ছ একটু খুলে বলো তান বলল আমি সে কথা বলার জন্যই তোমার কাছে এসেছি বিবি হাজেরা বললেন তুমি কি আমাকে বুঝিয়ে বলতে পারো এর কি কোনো যুক্তি হয় একজন পিতা কেন তার একমাত্র নিরপরাধ সন্তানকে জবেহ করবে শয়তান বলল ও হাজেরা ইব্রাহিম খামাখা ইসমাইলকে জবেহ করবে না রব্বুল আলামিন তাকে নির্দেশ দিয়েছেন তিনি যেন ইসমাইলকে তার রাস্তায় জবাই করেন সে কারণেই ইব্রাহিম তার পুত্র করতে মিনার নিয়ে যাচ্ছে সময় আছে তুমি তাড়াতাড়ি করে ইসমাইলকে তার হাত থেকে রক্ষা করো নইলে দেখবে ইব্রাহিম তোমার পুত্র ইসমাইলকে আল্লাহর আদেশ পালন করতে গিয়ে জবাই করে দিয়েছে বিবি হাজেরা এবার শয়তানের কথা শুনে বললেন আল্লাহ রব্বুল আলমিন দুনিয়ার এতগুলি মানুষের মধ্য থেকে যদি আমার পুত্র ইসমাইলকে তার রাস্তায় জবাই করার জন্য কবুল করে থাকেন তাহলে এর চাইতে বড় সৌভাগ্যের বিষয় তো আমার জন্য আর কিছুই হতে পারে না শুধু একজন ইসমাইল নয় আল্লাহ যদি আমাকে হাজার হাজার সন্তান দিতেন আর সেই হাজার সন্তানকেও যদি আল্লাহ রব্বুল আলমিন তার রাস্তায় কুরবানি করার জন্য আদেশ দিতেন আমি খুশি মনে তাদের সকলকেই আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিতাম আমি বুঝতে পেরেছি তুমি ইবলিজ আর তুমি আমাকে ধোকা দিতে ও প্ররোচিত করতে এখানে এসেছ। আমি তোমার কাছ থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি। আওজু বিল্লা হিমিনাস্রাইন তন রজিিম, লা হাউনাওয়ানা কুয়াতা ইল্লা বি্লাহ হিল আলী ওলাসিম। ও ইব্লিস। তুমি এখনই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও বিবি হাজেরা আলী সাল্লামের এই তেজ দীপ্ত বক্তব্য শুনে ইবলিস আর তার কাছে টিকতে পারল না অতপর সে সেখান থেকে পাগলা কুকুরের মতো লেজ গুটিয়ে পালিয়ে গেল ইবলিস যখন দেখল বিবি হাজেরাকে ধোকা দিয়ে কোনো রকমেই কাজ করা যাচ্ছে না তখন সে চিন্তা করতে লাগল যাই বালক ইসমাইলকে গিয়ে এবার ধরি হসরত ইসমাইল আলী খোসাল্লাম ইব্রাহিম আলী খোসাল্লামের পেছনে পেছনে চলছিলেন এবং তিনি কিছুটা তার পেছনে ছিলেন ইবলিস তখন ইসমাইল কে হাতের ইশারায় ডেকে ইব্রাহিম আরিফাল্লাম থেকে আরো দূরত্বে নিয়ে গেল এরপর সে ইসমাইলকে বলল ও হে ইসমাইল তুমি কি জানো তোমার পিতা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে ইসমাইল বললেন কেন দাওয়াত খেতে নিয়ে যাচ্ছে ইপ্লিস বলল তুমি তো অত্যন্ত কচি ও ছোট তোমার মন সাদা ও ভোলা ভালা তাই তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ার কথা বলে ধোকা দিয়েছে ইসমাইল আলী হোসাল্লাম বললেন তুমি কেমন কথা বলছো কেন আমার পিতা আমাকে ধোকা দিবে আমি তার একমাত্র সন্তান আর এতদিন পরে তিনি আমার সাথে দেখা করতে এসেছেন ধোকা আর উদ্দেশ্য কি হতে পারে তখন ইবলিস বলল ও ইসমাইল তুমি জেনে রাখো তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ার কথা বলে জবেহ করার জন্য নিয়ে যাচ্ছে মিনার পাহাড়ে গিয়ে তিনি তোমাকে জবাই করে দিবেন ইসমাইল সালাম বললেন এটার কি কোনো যুক্তি হতে পারে যে কোনো পিতা তার একমাত্র সন্তানকে বিনা কারণে জবাই করে দিবেন শয়তান তখন বলল ও ইসমাইল তোমার পিতা বিনা কারণে তোমাকে জবাই করবে না আল্লাহ রব্বুল আলমিন তাকে নির্দেশ দিয়েছেন তিনি যেন তোমাকে তার রাস্তায় কুরবানি করেন আর আল্লাহর নির্দেশ পালন করার জন্যই তোমার পিতা তোমাকে মিনার পাহাড়ে জবাই করার জন্য নিয়ে যাচ্ছেন তখন ইসমাইল আলী হাসাল বললেন আল্লাহ এই দুনিয়াতে এত মানুষের মধ্য হতে যদি আমাকে তার রাস্তায় জবাই করার জন্য কবুল করে থাকেন তাহলে এর চাইতে বড় সৌভাগ্যের ব্যাপার তো আমার জন্য আর কিছুই হতে পারে না আমি বুঝতে পেরেছি তুমি ইবলিস ও ইবলিস তুমি জেনে রাখো আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে লক্ষ কোটি জীবন দিতেন আর সেই লক্ষ কোটি জীবনকেও আল্লাহ রব্বুল আলমিন যদি তার রাস্তায় কুরবানি করার জন্য কবুল করতেন তাহলে আমি প্রতিবারই আল্লাহর রাস্তায় কুরবানি হওয়ার জন্য প্রস্তুত থাকতাম ও তুমি আমার কাছ থেকে এখনই দূর হয়ে যাও আমি তোমার থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি এরপরে হজরত ইসমাইল আলিহাল্লাম ইবলিসকে লক্ষ্য করে পাথর মারতে লাগলেন ইসমাইল আলিহাল্লামের সেই স্মৃতিচারণ করে আজও পর্যন্ত হাজিরা হজে গিয়ে শয়তানকে পাথর মারে এরপরে হজরত ইব্রাহিম আলীহসাল্লাম পুত্র ইসমাইলকে নিয়ে মিনা প্রান্তরে উপস্থিত হলেন তাফসিরে রুহুল মানিতে রয়েছে ইসমাইল আলি জবেহ করার পূর্বে জাতির পিতা হজরত ইব্রাহিম আলী তার সাথে একটি পরামর্শ করতে চাইলেন অতপর ইব্রাহিম আলী বললেন হে বৎস আমি স্বপ্নে দেখেছি যে তোমাকে আমি জবেহ করছি এখন তোমার কি অভিমত বলো সে বলল হে আমার পিতা আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন আল্লাহ ইচ্ছা করলে আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন হজরত ইসমাইল আলী এরূপ জবাব শুনে ইব্রাহিম আলী অত্যন্ত খুশি হলেন অত বড় হসরত ইসমাইল আরিফাল্লাম তার পিতাকে লক্ষ্য করে বললেন আব্বাজান আপনি তো আমাকে জবাহ করে দিবেন তার পূর্বে আমার কয়েকটি অনুরোধ রয়েছে আপনি কি দয়া করে আমার সেই অনুরোধগুলি রক্ষা করবেন ইব্রাহিম আরিফুসাল্লাম বললেন হে বৎস তুমি তোমার আর্জিগুলি পেশ করতে পারো আমি সেগুলিকে যতসাধ্য রক্ষা করার চেষ্টা করব তখন হসরত ইসমাইল হোসাল্লাম বললেন আমার হাত পা উত্তম রূপে বেঁধে নিবেন দেখা যায় জবাহ করার সময় জীবজন্তুগুলি তাদের হাত পা ছড়াছড়ি করে তেমনি ভাবে মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে না পেরে আমিও যদি আমার হাত পাড়ি করি আর তা যদি আপনার শরীরে লেগে যায় এতে আমার জন্য হবে আর আমি চাই না মৃত্যুর পূর্বে আমার পিতার সাথে বেয়াদুবি করে মরতে অতএব হে আব্বা চান আপনি আমার এই অনুরোধ রক্ষা করবেন দ্বিতীয়ত আমাকে জবেহ করার সময় আপনি আপনার চক্ষুদয় ভালো মতো কাপড় ধারা বেঁধে নিবেন কেননা জবেহ করার সময় যদি আপনার দৃষ্টি আমার পড়ে তাহলে আমার প্রতি আপনার দয়ার চেহারায় উদ্রেক হবে তাতে আপনার জবেহের কাজে ব্যাঘাত সৃষ্টি হবে আর আমি চাই না আমার চেহারার কারণে আপনি আল্লাহ রব্বুল আলমিনের আদেশ পালন করতে কোনরূপ বাধার সম্মুখীন হন তৃতীয়ত আমার যে আবদার তা হল কুরবানি করার পর যখন আপনি গৃহে প্রত্যাবর্তন করবেন তখন আমার রক্ত মাখার জামা কাপড়গুলি নিয়ে আমার জনম সমর্পণ করবেন এবং তাকে আমার সালাম জানাবেন এবং বলবেন যে তার এই ত্যাগের বিনিময়ে আমরা একত্রে জান্নাতে অবস্থান করতে পারব এবং তাকে বলবেন যে আল্লাহ তার আরও নির্দেশ পালন করার জন্য যে তৌফিক আমাদেরকে দিয়েছেন তার জন্য তিনি যেন সুক্রিয়া আদায় করেন এবং তিনি যেন আমার জন্য কোনরূপ দুঃখ প্রকাশ না করেন পুত্রের মুখে এই কথাগুলি শ্রবণ করে হজরত ইব্রাহিম আলী খুসাল্লাম অত্যন্ত সন্তুষ্ট হলেন তিনি তার আসকিনের নিচে পূর্বেই এক গাছে দড়ি এবং কয়েকখানা সুরি লুকিয়ে রেখেছিলেন অতপর তিনি সেই দড়ি বের করে হসরত ইসমাইল আলী ভালো মতো বেঁধে নিলেন এরপর তার চোখে একখানা কাপড় বেঁধে নিলেন অতপর হসরত ইসমাইল আলী হসাল্লামকে জবেহ করার জন্য মাটিতে শুইয়ে দিলেন জাতির পিতা হসরত ইব্রাহিম আলী হোসাল্লাম তার হাতে ছুরি নিয়ে প্রস্তুত রয়েছেন তিনি জবেহ করবেন তার একমাত্র সন্তান ইসমাইলকে তিনি এর মধ্যে চাচ্ছেন আল্লাহর আদেশ পালন করতে তিনি সংকল্প করেছেন আল্লাহর আদেশ পালন করতে তাকে পৃথিবীর কোন শক্তি বাধা দিতে পারবে না পিতা তার পুত্রের গলায় ছুরি চালিয়ে দিবেন আল্লাহর প্রেম ও মহব্বতে মাতোয়ারা হয়ে এই দৃশ্য দেখে আসমান ও জমিনের ফ্রেশ তারা প্রকম্পিত হয়ে যাচ্ছে তারা আল্লাহর তসবি ও পবিত্রতা ঘোষণা করে যাচ্ছে এরপর হজরত ইব্রাহিম আলী হসাল্লাম পুত্র ইসমাইলের গলায় স্তুরি চালাতে যাবেন এমন সময় আল্লাহ রব্বুল আলমিন স্তুরিকে নির্দেশ দিলেন হে ছুরি খবরদার তুমি ইসমাইলের গলার একটি পশমও কাটবে না তুমি যদি ইসমাইলের গলার একটি পশমও কাটো তাহলে তোমার জন্য আমি জাহান নামের আগুন অবধারিত করে দিব অতপর হসরত ইব্রাহিম আলী হোসাল্লাম বিসমিল্লা বলে পুত্র ইসমাইলের গলায় ছুরি চালিয়ে দিলেন কিন্তু ছুরি তো পূর্বেই আল্লাহর নির্দেশ পেয়েছে সে আল্লাহর ভয়ে ভীত হয়ে ইসমাইল আলী হোসাল্লামের গলার একটি পশম কাটল না ইব্রাহিম আলী হোসাল্লাম বারবার ইসমাইল আলী হোসাল্লামের গলায় ছুরি চালাচ্ছেন কিন্তু কোন রূপেই তিনি তার গলা কাটতে সক্ষম হচ্ছিলেন না তখন হজরত ইসমাইল আলী হোসাল্লাম পিতাকে বললেন আব্বা যান আপনি সম্ভবত আমার স্নেহের প্রভাবে প্রভাবিত হয়ে জোরে সুরি চালাতে পারছেন না আপনি আপনার গায়ের সমস্ত শক্তি দিয়ে সুরি সঞ্চালন করুন আমরা যদি আল্লাহ রব্বুল আলমিনের আদেশ পালনে ব্যর্থ হই তাহলে আমাদের দুজনকেই জবাবদিহি করতে হবে ইসমাইল আলী হোসাল্লামের এই কথা শুনে পুনরায় হজরত ইব্রাহিম আলী হোসাল্লাম তার গায়ের সমস্ত শক্তি দিয়ে তার গলায় ছুরি Charlotte the কিন্তু তার পরও ছুরি হজরত ইসমাইল আলী হোসাল্লামের একটি পশম কাটল না অনেকক্ষণ ধরে এভাবে ছুরি চালানোর পরে হজরত ইব্রাহিম আলী হোসাল্লাম একেবারে বিরক্ত হয়ে গেলেন অতপর তিনি সজরে ছুরিটিকে একদিকে নিক্ষেপ করলেন আর সেই ছুরি গিয়ে লাগলো একটি পাথরের গায়ে সঙ্গে সঙ্গে সেই পাথরটি দ্বিখণ্ডিত হয়ে গেল ইব্রাহিম আলী হোসাল্লামের চক্ষু খুলে দেখলেন স্তুরির আঘাতে পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে অতপর তিনি আবার ছুরিটিকে হাত তে নিলেন এবং আল্লাহর নামে পুনরায় তিনি হজরত ইসমাইল আলী হাসাল্লামের গলায় ছুরি চালাতে যাবেন এমন সময় আল্লাহ রব্বুল আলামিন হজরত জিব্রাইল আলী হাসাল্লামকে হুকুম দিলেন ওহে জিব্রাইল তুমি বেহেস্ত থেকে একটি দুম্বা নিয়ে যাও আর ইসমাইলকে সরিয়ে তার জায়গায় বেহেস্তি দুম্বাটি রেখে দাও হজরত জিব্রাইল আলী হাসাল্লাম চোখের পলকে বেহেস্ত থেকে একটি দুম্বা নিয়ে চলে আসলেন প্রিয় দর্শক এখানে একটি কথা বলে রাখা ভালো এই দুম্বাটি ছিল হসরত আদম আলিফসাল্লামের নেক সন্তান হাবিলের কুরবানীকৃত দুম্বা যেটি আল্লাহ আল্লাহর আলমিন এতদিন বেহেস্তে সংরক্ষণ করে রেখেছিলেন অতপর হসরত জিব্রাহীল আরিফ্লাম ইসমাইল আলিফুসাল্লামকে সরিয়ে ইব্রাহিম আলিফুসাল্লামের সুরিন নিচে সেই বেহেস্তি দুম্বাটি রেখে দিলেন আর এদিকে হসরত ইব্রাহিম আলিফুসাল্লাম সুরি চারিয়ে দিলেন সাথে সাথেই বেহস্তি দুম্বাটি কুরবানি হয়ে গেল কিন্তু হসরত ইব্রাহিম আলিফালাম মনে করলেন তার পুত্র ইসমাইলকে তিনি কুরবানি করে দিয়েছেন কুরবানি সম্পূর্ণ হওয়ার সাথে সাথে হজরত ইব্রাহিম আলী অতপর তিনি তার চোখ খুলে দেখলেন ইসমাইল তো তার পাশে দাঁড়িয়ে রয়েছে কুরবানি হয়ে গেছে একটি বেহেস্তি দুম্বা এই দৃশ্য দেখে হসরত ইব্রাহিম আলিফসাল্লাম আল্লাহর ফেরেস্তা হসরত জিব্রাহ আলী হাসাল্লাম জিজ্ঞাসা করে হে ভাই জিব্রাইল আল্লাহ রাবুল আলামিন কি তবে আমার কুরবানি কবুল করেননি কেন আমি আমার পুত্র ইসমাইলকে কোরবানি করতে সক্ষম হলাম না হজরত জিব্রাহিল আলী হুসাল্লাম বললেন হে ইব্রাহিম আল্লাহ তালা আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন আপনি তার নির্দেশ পালন করতে গিয়ে সে ও পুত্রকে কোরবানি করতে উদ্যত হয়েছিলেন এবং আপনার পুত্র যেভাবে আল্লাহর নির্দেশ মান্য করে সিও প্রাণ তার রাহে উৎসর্গ করতে প্রস্তুত হয়েছিলেন তাতেই আল্লাহ পাক আপনাদের পিতা ও পুত্র উভয়ের উপর অত্যন্ত সন্তুষ্ট তিনি আপনাদের কে পরীক্ষা করেছিলেন এবং আপনারা সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাই আল্লাহ রব্বুল আলমিন আপনার উপর সন্তুষ্ট হয়ে বেহস্ত থেকে একটি দুম্বা প্রেরণ করেছেন আর সেই দুম্বাটিকে আপনি কুরবানি করেছেন হজরত ইব্রাহিম আলী হোসাল্লামের মুখ থেকে এই কথা শ্রবণ করার পরে হজরত ইব্রাহিম আলী হোসাল্লাম পুনরায় আল্লাহ রব্বুল আলমিনের সুক্রিয়া আদায় করলেন আল্লাহ রব্বুল আলমিন হজরত ইসমাইল আলী হোসাল্লামকে কুরবানি দেওয়ার সর্বশেষ পরিস্থিতির উপর আলোকপাত করে আল উল্লেখ করেছেন অতপর তারা যখন উভয়ে আল্লাহর আনুগত্য প্রকাশ করল এবং ইব্রাহিম তার পুত্রকে জবাই করার জন্য কাত করে সাহিত্য করল আর তখনই আমি তাকে আহ্বান করে বললাম হে ইব্রাহিম তুমি তোমার স্বপ্নের আদেশ সত্যি পালন করলে আর এভাবেই আমি সৎকর্ম পরায়ণদেরকে আর আমি তার পরিবর্তে রুষ্ট জন্তু জবাহ করেছিলাম এবং আমি তা পরবর্তীদের জন্য নিদর্শন করে রেখেছি ইব্রাহিমের উপর শান্তি বর্ষিত হোক এভাবেই আমি সৎকর্ম পরায়ণদেরকে পুরস্কৃত করে থাকি প্রিয় দর্শক এই ছিল ইব্রাহিম কর্তৃক তার পুত্র হসরত ইসমাইল কে কুরবানি দেওয়ার কাহিনী আল্লাহ রব্বুল আলমিন জাতির পিতা হজরত ইব্রাহিম আলীহাল্লামের এই ত্যাগ তিতিক্ষা ও আল্লাহ প্রেম থেকে আমাদের শিক্ষা লাভ করার তৌফিক দান করুন আমিন